এলাকায় যারা জুমিয়া, টঙ্গরবাসী, তাদের উন্নয়নের জন্য, বেকার ছেলে মেয়ে, তাদের উন্নয়নের জন্য কিছুই তো করছে না। লুট চলছে এবং যা সম্পত্তি এডিসি তিলে তিলে যে সম্পদটা গড়ে উঠেছিল, এই সম্পদটা পর্যন্ত এখন লিজে বন্ধকে রেখে মানে সেখানে চলবার চেষ্টা করছে। এই যে এডিসিতে বাইরে থেকে লোকজন গেলে পরে থাকবার জন্য সেখানে টুরিস্ট লজ বানানো হয়েছিল, এখন এটা TATA কোম্পানির কাছে বন্ধক দিয়ে দিয়েছে। খুমুলুং পার্ক, লকহাট, টুরিস্টরা যায়, যারা আপনার পার্কে যান তাদের বিশ্রামের জন্য সেখানে লকহাট করা হয়েছিল। এই লকহাটটা পর্যন্ত এখন JINDAL কোম্পানির কাছে বন্ধক। দুটো সিনেমা হল করা হয়েছিল, এএসআর কোম্পানির কাছে বন্ধক। পেট্রোল পাম্প করা হয়েছিল, এগুলো বন্ধক। জম্পুইহিলে ডাক বাংলা একটা ইডেন আছে, সেখানে জায়গা পর্যাপ্ত নয়, থাকবার মতো অবস্থা নয়। কাজে এগুলির জন্য সেখানে ডাক বাংলা করা হয়েছিল এডিসি প্রশাসনের তরফ থেকে, এটা পর্যন্ত বন্ধ করে বন্ধ। ডুম্বুর জলাশয়, এটা এডিসির হাতে বামফ্রন্ট সরকার থাকাকালীন এডিসির হাতে এটা তুলে দেওয়া হয়েছিল। এই ডুম্বুর জলাশয়টা পর্যন্ত এখন লিজে দিয়েছে বিশাখাপত্তনম কোম্পানির কাছে।